ওহ, প্রচুর পরিমাণে ঠান্ডা, একেবারে খুব বাজে অবস্থা। ঠান্ডায় একেবারে জমে টমে সারা রাত এই কম্বলের ভিতরে ছিলাম, এই কম্বল থেকে বের হতেই পারি নাই, এত ঠান্ডা ছিল। চলেন আপনাদেরকে আমার রুম থেকে সুন্দর একটা ভিউ দেখাই। Good morning everyone, আজকে দ্বিতীয় দিন আছি থানচিতে, আর হোটেলের নাম হচ্ছে ডিসকভারি। ডিসকভার। এই দেখেন অবস্থা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ। দেখছেন অবস্থা, কোথায় আছি আমরা? একেবারে মনে করেন আমরা এখন গুছাবো, গুছিয়ে সরাসরি বগার উদ্দেশ্যে রওনা হব। আর চলতি পথে কথা হবে। এখন আর কথা না বলি, ঘুম থেকে উঠছি, একটু ফ্রেশ হতে হবে। আহ প্রচুর পরিমাণে বৃষ্টি, এই বৃষ্টির ভিতরে আমরা থানচি থেকে বের হয়ে যাচ্ছি, রওনা হচ্ছি বগালেকের উদ্দেশ্যে। সাথে আছে আমার সবার the mango squad. তো এরকম পাহাড়ি স্লোপ দেখবেন, ঢল দেখবেন, অনেক কিছু দেখবেন। আর আপনারা যারা ঘরে বসে এখন ভিডিও দেখছেন, আসলে মোটরসাইকেল রাইড করে এই এই অবস্থা, এই রোডে, এই রোডগুলোতে ভিডিও করা সো মাচ ডিফিকাল্ট। তারপরও ভিডিও করছি সত্য কথা বলতে গেলে নিজের শান্তির জন্য। কারণ হচ্ছে একটা সময় বুড়া হয়ে যাব, তখন হয়তো বা কেউই এই ট্যুরে আসতে পারবো না, কিন্তু দেখতে পাবো বসে বসে যে কোথায় কোথায় গেছি। আর যদি মনে করেন আল্লাহর ডাকে চলে যায়, তাহলে আমার সন্তানাদি যারা যারা আছে তারা দেখবে তার বাবা কোথায় কোথায় গেছে।
সুবহানাল্লাহ, এরকমই হয় অ্যাডভেঞ্চার গুলো, এরকমই হয়। দেখতে কিন্তু মনে হচ্ছে যে এই তো মনে রাস্তা, আসলে কিন্তু এটা অনেক উঁচু। এই দেখেন ঢল, পাহাড়ি ঢল নামতেছে। মনোযোগ যদি আপনার একটু কিঞ্চিত পরিমাণে দিক থেকে ওদিক হয়ে যায়, আপনি চলে যাবেন রাস্তার বাহিরে। দেখেন পাহাড়ি ঢল, দেখছেন উপর থেকে পানি নামতেছে আর আমরা বাইক চালাচ্ছি। আর আমার সাথে আছে কি আমাকে সাপোর্ট দেওয়ার জন্য সিয়েট। সিয়েটের দুইটা চাক্কা লাগাইছি মাশাআল্লাহ, এখন পর্যন্ত নিরাশ করে নাই। অলরেডি চার হাজার, চার হাজার না পাঁচ হাজারের মতো চালাইছি। যখন চাকাটা ইনস্টল করছি, ইনস্টল করার চারশো কিলো পাঁচশো কিলোর ভিতরে আমি চলে আসছিলাম বান্দরবান। তো বান্দরবান কক্সবাজার মেরে আবার আসছিলাম কক্সবাজার, আবার আসছি বান্দরবান। তো মোটামুটি বলা যায় যে সিয়েটের জুম এক্সেল রেড অ্যান্ড সিয়েটের যে টায়ারগুলো আছে খারাপ না, খুব ভালো। তো একটা জিনিস হচ্ছে কি, টায়ারের যে ব্যাপারটা সেটা হচ্ছে অনেকেই আছে যে বলে যে পিছলা খায়, স্লিপ করে। একটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, আপনি যখন আপনার বাইকের চাকার যেই হাওয়ার যে প্রেশারটা আছে, সুবহানাল্লাহ, সে প্রেশারটা যদি প্রপারলি দেন চাকা স্লিপ করবে না। Perfect, CEAT best, CEAT best, best. সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ, মেঘ যেন কোলে, মেঘ যেন কোলে। আলহামদুলিল্লাহ, আল্লাহ, এত সুন্দর পরিবেশ, এত সুন্দর প্রকৃতি, ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। একেবারে বলবো যে সোনায় সোহাগা পাহাড়ের।
আমরা এখন আপার হিলে উঠতেছি। মেঘ এতটাই মাটিতে এসে গড়াগড়ি খাচ্ছে যে আমরা আমাদের রাস্তা দেখতে পাচ্ছি না একেবারে। ও আমি লাস্ট ইন্ডিয়া ট্যুরে এরকম মেঘ দেখছি পাহাড়ে। তো আমাদের বাংলাদেশেও এবার আল্লাহ নসিব করলো, যদি বা সাজেকে আমি অনেক মেঘ পাইছি, এরকম মেঘ এর থেকেও বেশি পাইছি, কিন্তু এবার এই জায়গায় অভাবনীয় থানচি উপজেলা, এই যে আমরা ক্রস করতেছি। ধন্যবাদ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। ওই ঘরটাতে থাকতে পারলে খুব ভালো লাগতো। ওই যে ওই ঘরটাতে থাকতে পারলে অনেক ভালো লাগতো। পাহাড়ের সাথে মেঘগুলো একেবারে মিশ্রণ হয়ে নামতেছে। একটু আগে এই ঘরটা দেখছেন যে, ওরে যে ঘরটা মনে হয় ঢেকে যাবে এখন। এতক্ষণ আমরা ওই বাজারে ছিলাম প্রায় ঘন্টাখানেকের মতো। নাসির ভাইয়ের বাইকের চাকা ঠিক করলো। এখন আমরা বগার উদ্দেশ্যে রওনা হব। অনেক সুন্দর একটা ওয়েদার, একেবারে চোখের সামনে মেঘ উঠতেছে তো উঠতেই আছে। আর কত মেঘ দেখামো, মেঘ দেখতে দেখতে একেবারে পাগল হয়ে যাওয়া লাগবো। যাও, কিচ্ছু দেখা যায় না সামনে, কিচ্ছু না, পুরো অন্ধকার। কই যাব, কই নামবো, আর কই যে নামতেছি। আল্লাহ সুবহানাল্লাহ, এমনটাই চেয়েছিলাম, এমনটাই চেয়েছিলাম। পাহাড়ে এরকম দৃশ্য দেখাটা নসিব, নসিব। মহান আল্লাহ তাআলার কাছে শুকরিয়া এত সুন্দর প্রকৃতি উপহার দেওয়ার জন্য, শুকরিয়া, শুকরিয়া। দেখেন মেঘ উড়ে উড়ে যাচ্ছে, মেঘ উড়ে উড়ে যাচ্ছে।
বান্দরবানের সুন্দরী রমণীদের আগমন, একেবারে সেই একটা ভিউ। রুমা বাজারে ঢোকার জন্য রুমা বাজার চেকপোস্টে এন্ট্রি করে নিলাম। এখন আমরা সামনের দিকে যাব, আর দাঁড়াবো না কোথাও, কারণ সময় খুবই অল্প, বাজে প্রায় বারোটা, যেতে হবে বহুদূর। বগালেক আসছি, আর প্যাকটা থাকবে না এমন তো হতে পারে না। পাহাড় আর পাহাড়, চারোদিকে পাহাড়, চারোদিকে পাহাড়। আমরা এখন নিচের দিকে নামতেছি, এরপর উঠবো একেবারে আপহিল। ও ও ছাগল খাইবো, হ্যাঁ হ্যাঁ, মুরগি লয়ে লয়, হ্যাঁ ছাগল লয়ে লয় রাস্তাঘাট থেকে, ঠিক আছে। এই যখন মুরগি নিবো নাহলে ছাগল নিবো, যদি একটা লয়ে নিবো, নে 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 নে। রাস্তার অবস্থা, পাহাড় ভাঙা, ঘাস ভাঙা নিচে পড়ছে একেবারে। কত বড় পাহাড়টা যে ভাঙছে। নিচে পাহাড়ি ঢল যাচ্ছে, উপরে যাচ্ছি আমরা। এই আমরা রুমা উপজেলায় ঢুকে পড়লাম। এই জায়গাটা অনেকটা অন্যরকম একটা ফিল দেয়, এই জায়গাটা অন্যরকম একটা ভাইব, খুবই অন্যরকম একটা ভাইব এই জায়গাটা। নিচে পানি যাচ্ছে, উপর দিয়ে আমরা বাইক চালাচ্ছি। ওয়াও, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। ওই দূর দূর ঝুমঘর। সুবহানাল্লাহ। রুমা জোন থেকে আমরা আমাদের সকল প্রকার কার্যক্রম শেষ করলাম, লেখা টাকা শেষ করলাম। এখন আমরা আগাবো হচ্ছে বগালেকের উদ্দেশ্যে। কেউ কারোডাঙ্গা একটা নিউজ দিল, সেই নিউজটা হচ্ছে কুকি চিনের যন্ত্রণায় গত দুই দিন আগে দুজন মানুষকে মেরে ফেলছে আর্মি। ওদিকের অবস্থা খুব গরম, মিশন চলতেছে। যেহেতু মিশন চলতেছে সেক্ষেত্রে কেওক্রাডং ঢোকা দুঃসাহস করাটা আসলে বোকামি হয়ে যাবে। এই জায়গা দ্বারা আমার ছবি আছে, এখান দ্বারা দ্বারা আমার অনেক সুন্দর সুন্দর ছবি আছে। এখানে দ্বারা আমার ছবি আছে, ছবি ছবি আমি এই দেখেন ছবিটা। এবারও আর কেওক্রাডং মনে হয় না যাওয়া হবে, কারণ হচ্ছে ওইদিকের অবস্থা খুবই খারাপ, খুব গরম, যুদ্ধ চলতেছে ওইদিকে। ওয়াও, রাস্তা। এই জায়গাতে এই যে এই কটেজটা আছে এখনো, কটেজটা আছে না, আছে না এখনো? ওইখানে থাকছিলাম আমি। এই কটেজটার সাথে, এই সেই কটেজ যেখানে আমরা থাকছিলাম, এখানে রাত্রেবেলা আমরা এই জায়গায় থাকছিলাম। অনেক সুন্দর একটা জায়গা। তো আমরা কয়েকজন মিলে ওই যে ওই কটেজটাতে থাকছিলাম, ওই যে ওইখানে থাকছিলাম দুই হাজার সতেরো সালে। আমি এবং ফাহিদ বিআরজেড, সাগর বিআরজেড এবং হচ্ছে আরও কয়েকজন মিলে আমরা এখানে ছিলাম। এখানে বসে অপরাজিতা চা খেলাম। এখন উপর দিকে উঠবো।